হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা একদম দুপুর থেকে শুরু করছি। হচ্ছে রান্নার সমস্ত আয়োজন করে তারপর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরকে নিয়ে আজকে রান্না করি। তো হচ্ছে এখানে আমি যে ফুলকপির সমস্ত মশলা কষাতে দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি আগে তরকারিগুলি কেটে রাখছি। আর এখানে হচ্ছে একটু ছোলার ডাল সিদ্ধ করব, একটু সবজিতে দিব, ফারদিন খেতে পছন্দ করে ওই জন্য আর কি। আজকে হচ্ছে একটু দেরি হয়ে গেছিলো, তাই একদম ধরা খাইছি। গ্যাস কমে গেছে, তাও আছে, চলবে মোটামুটি, আমার রান্না হয়ে যাবে এই আর কি। তো সাথেই থাকুন। তো হচ্ছে যে আমার মশলা কষানো হয়ে গেছে, এতটুকু আগুনে রান্না শেষ করতে হবে, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে, না হলে রান্না করতে পারবো না। গ্যাস ছোট্ট কাছে এটাও চলে যাবে আর কি। তো হচ্ছে এই যে ফুল তরকারি দিয়ে দিচ্ছি, তরকারি হতে থাকুক, ওই দিক দিয়ে আমি একটু ঘরটা গোছায় আসি। এই দিক দিয়ে ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসতেছে, কারণ মুনতাহা ঘুমাচ্ছে। এখনই আমাকে সব কাজ শেষ করতে হবে, নাহলে পরে খুব বিপদ উঠে গেলে। আমার বাসার একদমই খুবই বাজে অবস্থা, কিছুই গোছাই নাই, সকাল থেকে খুব বিরক্ত করছিল। এখনই সব কিছু গোছাবো। তো হচ্ছে এই যে আমি পুরো রুমটা গুছাই ফেলছি, সাথে আমি ঝাড়ু দিয়ে ফেলছি। রান্নার ফাঁক দিয়ে রান্না হচ্ছে, যেহেতু গ্যাস কম তাই হচ্ছে ওদিক দিয়ে রান্না হচ্ছে, এদিক দিয়ে আমি সামনের রুমটা পুরো গোছাই ফেলছি। এখন হচ্ছে এই পাশটা গোছাবো। চলুন দেখি রান্নার কি অবস্থা, কতটুকু হলো, তারপর হচ্ছে বাকিটুক। ডালটা সিদ্ধ হয়ে গেছে, সবজিটা আমি বসাই দিব, তো সাথেই থাকুন। তো হচ্ছে এই যে কোনো কিছুই করা হয় নাই, এদিক দিয়ে মুনতাহা টিভি দেখতে দেখতে ঘুমাই গেছে, সব কিছু একদম এলোমেলো, খুবই বাজে অবস্থা। এখন হচ্ছে আমি এগুলি গোছাবো। হচ্ছে এই যে আমার গোছানো হয়ে গেছে। গোছানো কি শুধু জামা কাপড়গুলি গোছাইছি, কারণ মুনতাহা হচ্ছে ঘুমাচ্ছে, তাই বিছানা ফিরতে পারি না। দেখো মুনতাহা সব খাটের নিচে ফেলায়। বিছানাটা বেরোয়েছে, এটা আমি কালকে অনেক খুঁজছিলাম, অবস্থা হচ্ছে এই যে এদিক দিয়ে আমি সবজিটা বসাই দিচ্ছি, সবজিটা প্রায় হয়ে গেছে, তরকারি হয়ে গেছে আমার। এখন টমেটোটা দিয়ে দেব, মাছটা দিয়ে দেব।
তো যে আমার তরকারি হয়ে গেছে, এখন ধনিয়া পাতাটা দিয়ে দেবো। শীতকালে অবশ্য তরকারি ধনিয়া পাতা না দিলে একদম ভালো লাগে না। এদিক দিয়ে আমার সবজিও হয়ে গেছে, হচ্ছে প্রায় আমার রান্না কমপ্লিট, সব কাজ শেষ। ওদিক দিয়ে আমি ঘর মুছেও আসছি, মোটামুটি সব কাজই শেষ। কারণ হচ্ছে মুনতাহা ঘুমাচ্ছে তো, তাই তাড়াতাড়ি করে কাজ শেষ করে ফেলছি, কোনো কাজে জমায় রাখিনি। তো এই যে ভাতের চাল ধুয়ে রাখছি, এখন হচ্ছে আমি ভাতটা বসাই দিব। এই পর্যন্ত। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।